আপনি দেখেন কয়টা অ্যাম্বুলেন্স আছে, চলেন একজন সাংবাদিকও নিব, চলেন।
রাজধানীর সাতটি সরকারি কলেজকে একীভূত করে প্রস্তাবিত dhaka central university গঠনের সংকট এখনও কাটেনি, বরং এ নিয়ে পক্ষে বিপক্ষে বিভিন্ন অবস্থান আরও জোরালো হয়েছে। বুধবার বেলা এগারোটা থেকে রাজধানীর তিনটি গুরুত্বপূর্ণ স্থান সায়েন্স ল্যাব মোড়, টেকনিক্যাল মোড় এবং তাঁতীবাজার মোড়ে ছাত্ররা অবরোধ কর্মসূচি পালন করছে। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। আন্দোলনকারীদের এক দফা দাবি, বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় dhaka central university আইন দু হাজার পঁচিশ এর হালনাগাদ খসড়ার অনুমোদন দেওয়া হোক এবং একই সঙ্গে রাষ্ট্রপতির পক্ষ থেকে চূড়ান্ত অধ্যাদেশ জারি করা হোক। এই খসড়া গত বছরের চব্বিশ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত হয়। প্রকাশের পর থেকে বিভিন্ন পক্ষে তর্ক বিতর্ক শুরু হয়। এই সাত কলেজ হল dhaka college, eden mohila college, Begum Badrunnesa সরকারি মহিলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সরকারি বাংলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ। তবে এই বিষয়টিকে কেন্দ্র করে ছাত্র শিক্ষকদের মধ্যে বড় মতপার্থক্য দেখা যাচ্ছে। একদল শিক্ষার্থী, বিশেষ করে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে, তারা দ্রুত অধ্যাদেশ জারির দাবিতে আন্দোলন করছে। আর উচ্চ মাধ্যমিক পর্যায়ের অনেক শিক্ষার্থী, বিশেষ করে ইডেন ও বদরুন্নেসা কলেজের শিক্ষার্থীরা কলেজে স্বাতন্ত্র্য ও নারী শিক্ষার সুযোগ অক্ষুণ্ণ রাখার দাবিতে আন্দোলনের বিরোধিতা করছে। অন্যদিকে শিক্ষা ক্যাডারের শিক্ষকরা উদ্বেগ জানিয়ে বলছেন, বিশ্ববিদ্যালয় হলে প্রায় দেড় হাজার বিশেষ শিক্ষা ক্যাডারের পদ হুমকির মুখে পড়তে পারে এবং দীর্ঘদিনের ঐতিহ্য ক্ষুণ্ণ হতে পারে। এই পরিস্থিতিতে শিক্ষা মন্ত্রণালয় সব পক্ষের সঙ্গে আলোচনা করে খসড়া হালনাগাদ করেছে। গত সাত এবং আট ডিসেম্বর শিক্ষা ভবন অভিমুখে লাগাতার অবস্থান কর্মসূচির পর মন্ত্রণালয় শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করে ডিসেম্বরের মধ্যেই প্রক্রিয়া শেষ করে জানুয়ারির প্রথম দিকে অধ্যাদেশ জারির আশ্বাস দেয়। সবশেষ তথ্য অনুযায়ী মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরিমার্জিত খসড়াটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। দ্রুততম সময়ে মন্ত্রিপরিষদ বিভাগের নীতিগত সম্মতি ও লেজিসলেটিভ বিভাগের ভেটিং শেষে উপদেষ্টা পরিষদের চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তবে সরকারের এই আশ্বাসে যেন আস্থা রাখতে পারছেন না আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণ না হলে কর্মসূচি আরও জোরদার করা হবে। এই বিষয়ে রাজধানীর যান চলাচল স্থবির হয়ে পড়েছে এবং পরিস্থিতি নিয়ে সবার নজর এখন উপদেষ্টা পরিষদের সভার দিকে। সানাউল হক, Dinkal digital.